নমস্কার বন্ধুরা, অমৃত কথায় আমাদের সকলকে জানাই আরও একবার অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো বন্ধুরা, আগামীকাল হচ্ছে সরস্বতী পূজা। তাই সরস্বতী পূজার দিন লক্ষ্মী লাভ, হ্যাঁ ঠিকই শুনেছেন, সরস্বতী পূজার দিন লক্ষ্মী লাভ কিভাবে করবেন, সংসারে সুখের বন্যা আনতে কি কি করণীয় বা কি কি করতে পারেন আপনারা, তো চলুন সেই সব বিষয় আজ আমি কথা বলবো। তো চলুন দেরি না করে জেনে নেওয়া যাক। হিন্দু ক্যালেন্ডার অনুসারে মাঘ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী দিনে সরস্বতী দেবীকে উৎসর্গ করা হয়। এবছর বসন্ত পঞ্চমী উৎসব পালিত হবে চোদ্দই ফেব্রুয়ারি। এই দিনে দেবী সরস্বতীর পূজা করার শুভ সম্ভাবনা রয়েছে। এই দিনে চারটি শুভ যোগ, রবি যোগ, শুভ যোগ, শুক্লা যোগ এবং রবি নক্ষত্র গঠিত হচ্ছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই যোগে পুজো করা খুবই শুভ বলে মনে করা হয়। হিন্দু ধর্মে সরস্বতী হলেন বিদ্যা বা শিক্ষা, সঙ্গীত, শিল্পকলার দেবী। বৈদিক এই দেবী বেদে সরস্বতী নদীর দেবী। সরস্বতার অর্থ হল জল, আদি অর্থ হল জলবতী। বৃহস্পতি হলেন জ্ঞানের দেবতা, আবার তার পত্নী সরস্বতীও হলেন জ্ঞানের দেবী। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতি বছর মাঘ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় সরস্বতী বন্দনা। এই দিনটি বসন্ত পঞ্চমী হিসাবেও পালিত হয়। ক্যালেন্ডারের মতে এবছর বিশেষ হতে চলেছে বসন্ত পঞ্চমী, কারণ আগামী চোদ্দই ফেব্রুয়ারিতে পালিত হবে বাঙালির সবচেয়ে কাছের ও জনপ্রিয় সরস্বতী পুজো। মনে করা হয় এই দিন দেবী সরস্বতীর আরাধনা করলে সুখ, শান্তি ও জ্ঞান আসে। পঞ্চাঙ্গ অনুসারে জ্ঞানের দেবী বন্দনা হবে আগামী চোদ্দই ফেব্রুয়ারি। মাঘ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমীর উৎসব পালিত হয়। সারা দেশে চলছে বসন্ত পঞ্চমীর প্রস্তুতি, চলছে তুঙ্গে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এবছর সরস্বতী পূজার দিন রবি যোগ ও রেবতী যোগ তৈরি হচ্ছে। জ্যোতিষশাস্ত্রে এই যোগগুলিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই যোগে যে কোনো কাজ করলে ভক্তের জীবনে সাফল্য ও উন্নতি আসে তরতরিয়ে। রবি যোগ ও রেবতী নক্ষত্র চোদ্দই ফেব্রুয়ারি সকাল দশটা তেতাল্লিশ মিনিট থেকে শুরু হবে, পনেরোই ফেব্রুয়ারি সকাল সাতটা পর্যন্ত। তো বন্ধুরা, আজ আমার ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে আবার একটি পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।